প্রশ্ন, আমাদের বাসায় প্রতি বছর পহেলা বৈশাখকে কেন্দ্র করে কিছু রান্না হয়। আমি তাদেরকে বাসার লোকজনকে বলেছি যে এগুলো ঠিক নয়, এতে গুনাহ হয়, কিন্তু বাসার লোকজন বলে যে আমরা এগুলো এমনিতেই রান্না করি, পহেলা বৈশাখকে কেন্দ্র করে নয়। এখন আমার জানার বিষয় হলো, আমি কি এই রান্না করা খাবারগুলো খেতে পারবো? যদিও আমি প্রতি বছর এমনিতেই বাসার সদস্য হিসাবে উক্ত খাবারগুলো খেয়ে থাকি, এখন এতে কি আমার কোনো গুনাহ হবে কিনা? যদি এমনিতেই করি তাহলে পহেলা বৈশাখ কেন? যদি এমনিতেই করি তাহলে ইলিশ মাছ আর পান্তা ভাত কেন? তাইলে বুঝে গেছে এমনিতে নয়, পয়লা বৈশাখের কারণেই হয়। এগুলো মুসলমানদের তাহাজিব তামাদ্দুন নয়, মুসলমানদের রীতিনীতি নয়। আপনি দেখবেন এখন এই শহরে বিভিন্ন জায়গায় বড় বড় ব্যানার লটকানো আছে, ব্যানার ব্যানার লটকানো আছে, এসো হে বৈশাখ, এই কথাটা লেখে ব্যানার লটকানো, বা আরো কি কি কথা লেখে। একজন মানুষের ছবি, ছবিটা কি খেয়াল করছেন? ধুতি পরিহিত একজন মানুষ, তার বগলে ডোল, বগলে ডোল, তার পরনে ধুতি। এটা হলো আমাদের বাঙালি সংস্কৃতি। আলায়াজুবিল্লাহ, এটা বাঙালি সংস্কৃতি না, হিন্দু সংস্কৃতি। এটা হিন্দু সংস্কৃতি। আমরা বাঙালি হওয়ার পাশাপাশি আমরা মুসলমান, তাই আমাদের মুসলমানই ঐতিহ্য আছে ভিন্ন। এই ডোল ফিডার, ধুতি ফিডার এটা মুসলমানের ঐতিহ্য নয়, এটা হিন্দুদের ঐতিহ্য। এটাকে বাঙালি সংস্কৃতি বলে আমাদের হিন্দু আনা তাহাজিব তামাদ্দুনের মধ্যে ডুবিয়ে দেওয়ার একটা পায়তারা মাত্র। সেই জন্য খুব হুঁশিয়ার থাকা দরকার ভাই, আল্লাহ পাক হেফাজত করুন। প্রশ্ন, আমার আম্মা আত্মহত্যা করে মারা গেছেন, আমি আমার মৃত মায়ের জন্য দোয়া করতে পারবো কি? জি পারবেন। প্রশ্ন, হজ করার পর নামের পূর্বে হাজি লেখা কি জরুরি? জরুরি নয়, বরং পছন্দনীয় নয়। কেন লিখবো রে ভাই? জীবনে হজ করলাম একবার বা দশবারই করলাম, আর নামাজ প্রতিদিন পড়ি পাঁচবার। এক লোকে জিজ্ঞেস করতেছে, ভাই আপনার কি নাম? তো আমার নাম হাজি সমদ আলী। তো হে জিজ্ঞেস করে আপনার কি নাম? তো আমার নাম নামাজি আবেদ আলী। তো কি কন নামাজি? ক ভাই আপনি জীবনে হজ করছেন একবার, এরপরে যদি হাজি লাগাইতে পারেন, আর আমি নামাজ দিনে পড়ি পাঁচবার, তো আমি নামাজি লাগালে সমস্যা কি? হ্যাঁ, তো এইটা আসলে ঠিক নয়, আল্লাহ পাক মাফ করুক। প্রশ্ন, আমি একজন সরকারি কর্মচারী, অফিস চলাকালীন সময়ে চা খাওয়ার জন্য অফিসের বাইরে যাওয়া যাবে কি? অনুমতি থাকলে যাবে, অনুমতি না থাকলে যাবে না। প্রশ্ন, গোসলের আগে ওযু না করলে গোসলের পর নামাজ অথবা কোরআন তেলাওয়াতের জন্য ওযু করতে হবে কি? গোসলের ফরজ যদি ঠিকভাবে আদায় করি পরে আর ওযু করতে হবে না, গোসলের আগে ওযু করা সুন্নত ছিল।
প্রশ্ন, ফেসবুক চালানো জায়েজ আছে কি? বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে অধিকাংশ গুনাহের কাজে ব্যবহার হয়, আল্লাহ মাফ করুক। প্রশ্ন, আমাদেরকে অনেকেই জায়নামাজ উপহার দেয়, এখন আমার প্রশ্ন, এই জায়নামাজে নামাজ পড়লে কি আমার গুনাহ হবে, আর নিজে কিনে পড়লে কি উত্তম হবে? যে না, উপহার দিলে গুনাহ কেন হবে, পড়তে পারবেন। প্রশ্ন, আমি তর্জমা সহকারে যে কোরআন শরীফ পড়ি ওটার লেখক সাইয়্যেদ আবুল আলা মওদুদী। অনেকে বলে এটা পড়া ঠিক নয়, আপনি তর্জমা সহ পড়লে হযরত হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির তর্জমা পড়বেন, আর যদি ব্যাখ্যা সহ পড়তে চান তো মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি রচিত মাআরিফুল কোরআন সহকারে পড়বেন, বাংলায় পাওয়া যায়। প্রশ্ন, আমার পিতা একজন কৃষক, আমাদের ধান যখন উঠে মাড়াই করা হয় তখন ওই সময় একজন ধান ব্যাপারী এসে এই দিনের বাজার দরে ধান ক্রয় করে বিশ হাজার টাকা বায়না দিয়ে যায় এবং বলে যায় যখন ধান মাড়াই শেষ হবে তখন সে ওজন করে আগে যে মূল্য ধার্য করা হয়েছিল সে মূল্যে নিয়ে যাবে, কিন্তু আগে সে বাজার মূল্য ঠিক করা হয়েছিল তার চেয়ে এখন বাজার মূল্য বেড়ে যাওয়ায় আমার পিতা তাকে বলল, আগে যে টাকা বায়না দিচ্ছেন ওই টাকায় আগের মূল্যে ধান নিয়ে যাও, আর এখন ধান নিতে হলে আজকের বাজার দরে নিতে হবে। সুতরাং জানার বিষয় হলো এভাবে ক্রয় বিক্রয় জায়েজ হচ্ছে কিনা? যে না, জায়েজ হয়নি। প্রশ্ন, নামাজে আমার অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো স্মরণ হয়, যেমন কেউ কোনো কিছু পাওনা আছে বা একটা জিনিস অনেক দিন থেকে স্মরণ করতে চাচ্ছি, এটা নামাজে স্মরণ হচ্ছে ইত্যাদি। এই ক্ষেত্রে একাগ্রতা সৃষ্টির লক্ষ্যে পঠিত আয়াতের অর্থ বোঝার চেষ্টা করি, কিন্তু সচেতনভাবে আবার আগের অবস্থায় অচেতনভাবে আবার আগের অবস্থায় ফিরে যাই। এখন কিভাবে আমি নামাজ খুশু খুশুর সাথে পড়তে পারি? অর্থের দিকে লক্ষ্য রাখতে পারলে ভালো। আর আমি কি পড়ছি আমার মুখে সহিশুদ্ধভাবে উচ্চারণ হবে, আমি কি পড়ছি উচ্চারণের আওয়াজ আমার কানে পৌঁছবে, আমি কি পড়ছি এটা আমার অন্তর থাকবে। এভাবে নামাজ পড়লে ইনশাআল্লাহ মন এদিক সেদিক যাবে না। নামাজে ইত্যাদি কথা স্মরণ করায় শয়তান, কারণ নামাজ শয়তানের জন্য বড় কষ্টকর। যে কেন মানুষ নামাজ পড়বে এটা শয়তান সইতে পারে না, নামাজ নষ্ট করার জন্য এরকম করে। ওই এক লোক তার গুপ্ত ধন মাটির নিচে পুঁতে রেখেছিল, কিছুদিন পর ভুলে গেছে কোথায় রাখছে, এখন আর পায় না। তাই হুজুরের কাছে গেছে, হুজুর আমি গুপ্তধন মাটির নিচে পুঁতে রেখেছিলাম, এখন পাই না, এখন কি ব্যবস্থা? সুন্দর ব্যবস্থা আছে। কয় কি? সুন্দর করে উজু করে খুশুর সাথে সুন্নত তরিক অনুযায়ী দুই রাকাত নামাজ পড়ো, আল্লাহ পাক জানাই দিবেন। তো বেচারা নামাজের নিয়ত বানছে আর মনে করছে যে আমার মাটির নিচে অমুক জায়গায় আমি পুঁতে রেখেছিলাম। এসে হুজুর মাশাআল্লাহ আপনি বড় বুজুর্গ মানুষ, আপনার তদবির কাজে লাগছে, এই অমুক জায়গায় আমি পুঁতে রাখছিলাম, মনে পড়ছে, খোদাই করে দেখি যে ঠিকই ওই জিনিস ওইখানে আছে। এইটা হুজুর বলে আমার বুজুর্গি নয়, এটা নামাজের বুজুর্গি। কারণ শয়তান চায় না তোমার নামাজটা ঠিকভাবে আদায় হোক, এই জন্য নামাজের ভিতরে এটা মনে করে দিস.
আল্লাহ। প্রশ্ন, রেকর্ডিং কোরআন তেলাওয়াত শুনলে সওয়াব পাওয়া যায় না, তাহলে রেকর্ডিং গান শোনার হুকুম কি? রেকর্ডিং গান শুনলে গুনাহ পাওয়া যায়, কারণ কোরআন তেলাওয়াতে সওয়াব পেতে হলে তালি তেলাওয়াতকারী একজন মানুষের মুখ থেকে শুনতে হয়, তাহলে সওয়াব হয়। কিন্তু গানের বেলায় গায়কের মুখ থেকে শোনা শর্ত নয়, যেভাবে গান শুনুক এতেই গুনাহ হয়। প্রশ্ন, আদম আলাইহিস সালাম যে মাটির সৃষ্টি, কোরআন এবং হাদিসের প্রমাণ আছে কি? পুরিপুরি প্রমাণ আছে। ওয়াল আদামু মিন তিন, বহু প্রমাণ আছে। প্রশ্ন, হুজুর আমাদের বাড়ির জমিগুলো ভাগ করা হবে, আমরা ছয় ভাই, বেশ কিছু জমিতে আমি নিজ খরচে গাছ লাগিয়েছি, এখন সেগুলো অনেক টাকার সম্পদ। এখন জানার বিষয় হলো এই জমিগুলো ভাগ হওয়ার পর গাছগুলোর মালিক কে হবে? আপনি লাগাইলে আপনি মালিক হবেন। প্রশ্ন, আপনি বেশ কিছুদিন আগে জুমার বয়ানে আপনার লেখা একটি বইয়ের নাম বলেছিলেন, যেখানে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় কিছু দোয়া আছে। বইটির নাম আরেকবার বললে কিনতে পারতাম। বই আমার লেখা নয়, আমার বাচ্চার ছোট মামার লেখা, তবে বইটি আমি দেখে দিয়েছি এবং সহিহ হাদিসের আলোকে লেখা আছে। বইয়ের নাম হলো আনোয়ারুল কাওয়াইদ। বইয়ের নাম আনোয়ারুল কাওয়াইদ। এটা আমাদের এখানে খোঁজ করলে ইনশাআল্লাহ মাদ্রাসায় পাবেন, তবে আজকে পাবেন না, কালকে থেকে খোঁজ করলে ইনশাআল্লাহ পাবেন। প্রশ্ন, খালি গায়ে ঘুমানো কি গুনাহ? অতিরিক্ত গরম যদি হয় তো খালি গা মানে পরনে তো লুঙ্গি পাজামা থাকবে, আর বাকি শরীর যদি খালি হয় তো গুনাহ হবে না। আর পরনে লুঙ্গি পাজামাও নেই, লোকের আনাগোনা আছে, এভাবে ঘুমালে তো কবিরা গুনাহ হবে। প্রশ্ন, কাল্পনিক কোনো প্রাণীর ছবি যদি ঘরে থাকে তবে কি ঘরে ফেরেশতা প্রবেশ করতে পারে? জি না, পারে না। প্রশ্ন, ঝর্ণার পানি দিয়ে ফরজ গোসল করলে গোসল আদায় হবে কি? জি হবে। প্রশ্ন, জুমার নামাজ গোসল করা ছাড়া পড়লে নামাজ হবে কি? জি হবে, তবে জুমার নামাজের আগে গোসল করা সুন্নত। প্রশ্ন, ভিডিওর ওয়াজ দেখা যাবে? জি যাবে। প্রশ্ন, মসজিদে জামাত শেষ হওয়ার পর অনেক সময় বসে বিভিন্ন ইবাদত করি, তখন যত সময় জামাতের পর মসজিদে থাকা হয় তত সময় কি মসজিদে ফ্যান চালানো বা ব্যবহার করা যাবে? ইবাদতে মগ্ন থাকলে যাবে, গপগুজারি কিংবা আরামের জন্য বসলে যাবে না। প্রশ্ন, থুতুর সাথে কতটুকু রক্তের রক্ত বের হলে ওযু ভেঙে যায়? থুতুর পরিমাণ থেকে বেশি যদি রক্ত হয় তাহলে ভেঙে যাবে। কারণ পরিমাণ বেশি না কম মাপ দিব কিভাবে? যদি দেখি যে থুতুর রং হয়ে গেছে লাল, তো তাহলে বুঝবো রক্তের সংখ্যা বেশি, থুতুর সংখ্যা কম। প্রশ্ন, যদি আমি কোনো পীরের কাছে মুরিদ হই এবং আমার আমলের কোনো পরিবর্তন যদি না হয় তাহলে অন্য পীরের কাছে মুরিদ হওয়া যাবে কি? আগের পীরের অনুমতি সাপেক্ষে অন্য পীরের কাছে মুরিদ হওয়াটাই ভালো। প্রশ্ন, মৃত ব্যক্তির উদ্দেশ্যে দোয়া করে কোনো কিছু খাওয়াও খাওয়ানো যাবে? জি না, যাবে না। প্রশ্ন, মৃত ব্যক্তির উদ্দেশ্যে দোয়া করিয়ে হুজুরকে হাদিয়া দেওয়া এবং তার হাদিয়া নেওয়া জায়েজ হবে কি? জি না, জায়েজ হবে না।
প্রশ্ন, মৃত ব্যক্তির নাজাতের জন্য আমরা কি আমল করতে পারি? সাধ্য অনুপাতে সাদাকা খয়রাত করবেন, এরপরে কোরআনে কারীম তেলাওয়াত করবেন। প্রশ্ন, আমাদের গ্রামে প্রচলন আছে যে যাদেরকে দিয়ে ধান ভাঙানো হয় তাদের পারিশ্রমিক ওই ধান থেকেই দেয়া হয়। যেমন এক মণ ধান ভাঙলে তাদেরকে এক কেজি ধান দেওয়া হয়। এভাবে কি তাদের পারিশ্রমিক দেওয়া জায়েজ আছে? জি, জায়েজ আছে। প্রশ্ন, যদি জায়েজ না থাকে তার প্রশ্ন লাগবে না। প্রশ্ন, এক ব্যক্তি সরকারি হাসপাতালে গিয়ে ওষুধ চাইলে ডাক্তারগণ বলেন ওষুধ নেই। এরপর সে নিজেই হাসপাতালে প্রবেশ করে গোপনে দুইটি সিরাপ নিয়ে নেয়। উল্লেখ্য যে উক্ত হাসপাতালে ওষুধ ফ্রি দেওয়া হয় আর ওষুধও ছিল। এখন তার করণীয় কি? এই ওষুধগুলোর মূল্য পরিশোধ করা লাগবে, তার নিজে গ্রহণ করা বৈধ হয়নি। প্রশ্ন, ভুলবশত যদি কোনো ব্যক্তি নিজের অজু আছে মনে করে নামাজ পড়ে নেয়, আর সে তখন মনে করে যে আমার তো অজু আছে, আর অজু থাকা অবস্থায় পুনরায় অজু করা তো মাকরু, সুতরাং সে অবস্থায় সে নামাজ পড়ে নিয়েছে। এখন প্রশ্ন হলো তার নামাজের কি হুকুম? সে যখন জানতে অজু আছে তো নামাজ হয়ে গেছে। হ্যাঁ, পরবর্তীতে যদি জানতে পারে অজু ছিল না, সে নামাজ পুনরায় দোহরাই পড়তে হবে। প্রশ্ন, আমরা একসাথে অনেকেই খানা খাই এবং খাবার সবার একই ধরনের হয়, কিন্তু আমাদের মাঝে এমন কত ভাই আছেন যারা বাহিরের দোকান থেকে পেঁয়াজ ও বেগুনি কিনে এনে এবং সবার সাথে খেতে বসেন এবং একসাথে পেঁয়াজও রাখেন, এগুলো কি তাদের জন্য বৈধ হবে? যে কিনছে সে খেতে পারবে, বৈধ না হওয়ার তো প্রশ্ন বুঝি না। প্রশ্ন, যারা মসজিদে বসে খেলাধুলার গল্প করে, অহেতুক সময় নষ্ট করে, এটা কি আল্লাহর গজবের কারণ নয়? যে আল্লাহর গজবের কারণ, আল্লাহ হেফাজত করুক। প্রশ্ন, আল্লাহর সিফাতি নামগুলোর শুরুতে যদি আব্দুল শব্দ ব্যবহার না করে শেষে কোনো কিছু যোগ করে, যেমন রহমান সাহেব, মতিন মিয়া, এরূপ ডাকা জায়েজ আছে কি? যে না, জায়েজ নেই। আল্লাহর প্রসিদ্ধ নিরানব্বই নাম ব্যতীত অন্য যে সিফাতি নাম আছে, উভয় প্রকার নামের হুকুম কি একই? জি না, এক নয়। নিরানব্বইটি নামের হুকুম এক নয়। এ ব্যাপারে তাফসিরে মাআরিফুল কোরআনে বিস্তারিত ব্যাখ্যা আছে, বাংলায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের হাদিস সমাপনী মাহফিলের তারিখ গনিয়ে গেছে। এই মাসেরই তেইশ এবং চব্বিশ তারিখ, এই মাসের তেইশ এবং চব্বিশ তারিখ বৃহস্পতি ও শুক্রবার। আমরা খুব দোয়া করি আল্লাহ পাক যাতে আমাদের এই মাহফিল।